আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, ঠিক আছে? তো আজকে একটা অফার শেয়ার করবো। অফারে জয়েন করার আগে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন করে নেবেন। তো আজকের অফারটা হচ্ছে KiteAi testnet V1 live আছে, এটা আজকেই লাইভ হয়েছে এবং আজকেই কিন্তু এখানে জয়েন করে নেবেন। এখান থেকে কিন্তু এদের রিওয়ার্ডটা কিন্তু কনফার্ম আছে এবং এদেরকে যদি দেখেন এখানে কিন্তু অ্যাভেলেন্স তাদেরকে একদম সরাসরি সাপোর্ট করতেছে, ঠিক আছে? তো এখানে আজই জয়েন করবেন এবং যদি আর্লিতে জয়েন করেন তাহলে এখানে এলিজিবল হওয়ার কিন্তু একদম পসিবিলিটি 100-100 থাকবে, ঠিক আছে? তো আজকে এখনই জয়েন করবেন, ভিডিওটা দেখার সাথে সাথে এখানে জয়েন করে নেবেন। এবং এরা কিন্তু লেয়ার 1 ব্লক চেইন, একদম লেয়ার 1 ব্লক চেইন প্রজেক্ট, ঠিক আছে? একদম আর্লি প্রজেক্ট এবং লেয়ার 1 ব্লক চেইন টেস্টনেট থেকে কিন্তু প্রচুর একটা মানে আর্লি যে প্রজেক্টটা থাকে লেয়ার 1-এর ওইটার থেকে কিন্তু বেশি একটা রিওয়ার্ড পাওয়া যায়। সেক্ষেত্রে কিন্তু দেখার সাথে সাথে এখানে জয়েন করে নেবেন। তো এটা হচ্ছে এরা হচ্ছে গিয়ে এআই বিল্ডের উপর কাজ করবে, সেক্ষেত্রে মিস দিবেন না। তো এখান থেকে জাস্ট কীভাবে জয়েন করবেন ওইটা বলি, এখানে লিঙ্কটা দেখতে পাবেন, ইভেন্ট লিঙ্কটা দেখতে পাবেন, এখানে এটা জাস্ট কপি করবেন। কপি করার পরে আপনার মিসেস বা কি ব্রাউজারে চলে যাবেন। এরপরে কি করবেন, এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে জাস্ট গেট স্টার্টের উপর ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনাদের ওয়ালেটটা কানেক্টেড করতে বলবে, জাস্ট ওয়ালেট কানেক্টের উপর ক্লিক করুন, মেটামাস্ক দিয়ে কিন্তু এখানে কানেক্টেড করে নেবেন। এটা কানেক্টেড করে নেবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে? তো এখানে কিন্তু দেখতে পাবেন এখানে মাত্র 5টা টাস্ক আছে, এই 5টা টাস্ক কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে এদের কিন্তু এক্সপিটা পাবেন, ঠিক আছে? এই জাস্ট এই অল্পটুকু কাজ করে রাখেন, এটা আপনাকে ম্যাক্সিমাম যখন পরবর্তী আপডেট আসবে, এখানে মোটামুটি আর কোনো কাজ নাই, পরবর্তী আপডেটে যদি কোনো কাজ আসে তো সেটা আমি কিন্তু চ্যানেলে অবশ্যই জানাই দিব। তবে এখান থেকে এদের যেহেতু লেয়ার 1 ব্লক চেইনের প্রজেক্ট, প্রথম প্রজেক্ট, তো সেক্ষেত্রে কিন্তু এখান থেকে 50 থেকে 100 ডলার তুলে নিতে পারেন। এখানে কিন্তু আপনাদের বেশি পরিশ্রমও করতে হচ্ছে না, ঠিক আছে? তো এখানে কিন্তু প্রোফাইলে ক্লিক করলে আপনাদের সরি, এখানে কিন্তু প্রোফাইলে ক্লিক করলে আপনাদের এখান থেকে রেফারও করতে পারবেন, চাইলে রেফারও করতে পারেন। বাট আপনারা আমি বলি এইখানে এই টাস্কগুলো কিন্তু কমপ্লিট করে ফেলায় রাখেন এবং এখান থেকে কিন্তু আপনারা ম্যাম একটা প্রফিট বুক করে ফেলতে পারবেন, ঠিক আছে? যেহেতু এটা খুবই ভালো প্রজেক্ট, সেক্ষেত্রে কিন্তু এটা মিস দিবেন না। আর আজকে এবার ট্যাপ ট্যাপ যেটা করলো এটার জন্য মন খারাপ করবেন না, কারণ এই মান্দারের বাচ্চাগুলো কিন্তু আগে থেকে স্ক্যাম স্ক্যাম করে আসছিল, মানে আগে থেকে এদের স্ক্যামের চিন্তা ভাবনা ছিল, সেক্ষেত্রে কিন্তু স্ক্যাম মোটামুটি করে গেল। আমি কিন্তু এখানে অনেক আগে থেকে জয়েন আছি, যখন শুরু থেকে প্রজেক্ট আসছিল তখন থেকে কিন্তু এখানে জয়েন। এক বছর এখানে যে কাজ করার পরে কি পাইলাম আমি কিন্তু নট, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে কিন্তু স্ক্যাম এসব প্রজেক্টগুলোতে সময় না দিয়ে মোটামুটি এসব প্রজেক্টগুলোতে সময় দেন। এবং এখানে কিন্তু আজকে ফ্যান টিভির যে ক্লেমটা আছে এটা কিন্তু লাইভ আছে এবং এটা কিন্তু ক্লেম করে নিতে পারবেন, সার্ভারের কারণে বর্তমানে কিন্তু ক্লেম করা যাচ্ছে না। আর এখানে ক্লেম করতে মেবি সুই গ্যাস ফি লাগতে পারে, ওই সুই গ্যাস ফিটা যদি লাগে পরবর্তীতে আমি কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে? তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই প্রজেক্টটা কিন্তু কোনোভাবে মিস দিবেন না, ঠিক আছে? ধন্যবাদ সকলকে।